সেদিন তোমায় বড্ড ভীষণ মায়াবী লাগছিল। কচুরিপানার ফুলের মতো নীলচে হয়ে যাওয়া আকাশ তোমার চোখে নীলের সাথে মিশে গিয়ে যেন কত জন্ম ধরে কত না পাওয়ার যন্ত্রণা ধরে রেখেছিল সেদিন। তোমার আমার মাঝখানে কোনো দূরত্ব ছিল না, ঠিক যেমন আকাশ আর মেঘের মাঝে কোনো সীমারেখা থাকে না। তুমি কি জানো, তোমার চোখে অকাল শ্রাবণ নেমে এলে বিকেলগুলো কঠিন হয়ে যায়? মেঘেরা এই প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেড়ায় শুধু একটা বার তোমাকে ভিজিয়ে দেবে বলে। না, তুমি কিচ্ছু জানো না। তবে শোনো, ঠিক যেমন করে ঝর্ণাধারা পাহাড়ের একগুচ্ছ অভিমানকে ভিজিয়ে দিয়ে চলে যায়, তেমন করে তুমি চলে যেও। আর মুক্ত বিহঙ্গরা অস্তগামী বিকেলে যেমন করে নিড়ে ফেরে, তেমন করে অনন্তকাল ধরে তুমিও ফিরে এসো বারবার আমার আমারই কাছে।